সবার প্রিয় অর্পণ অটোমোবাইল নিয়ে এলো নানা স্টাইলিশ ই বাইকের সম্ভার। আমাদের শোরুমে রয়েছে চারটি নামি কোম্পানি ডি ডেভ, কাইনেটিক, ভার্কাস ও মোটো ভোল্টের বাইক। মাত্র 50,000 থেকে 1,00,000 কুড়ির মধ্যে বেছে নিন নিজের পছন্দের ই বাইক। আর মাইলেজ অবিশ্বাস্য, 70 থেকে 150 কিলোমিটার। বাইকগুলির যত্ন নিতে রয়েছে আমাদের সুদক্ষ কারিগরের দল, আর সাথে থাকছে 1 থেকে 3 বছরের ওয়ারেন্টি। বাইকগুলির ব্যাটারি আধুনিক লিথিয়াম ও লিড অ্যাসিড প্রযুক্তি সহ। পাচ্ছেন প্রতিটি বাইকে 5,000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক, আর সেফটির জন্য হেলমেট ও নিশ্চিত উপহার। যুগের সঙ্গে তাল মিলিয়ে স্টাইলিশ হতে আজই চলে আসুন অর্পণ অটোমোবাইলে। ঠিকানা রাজগ্রাম, বাঁকুড়া।
বলতে এখানে এলএনটি যে পাইপলাইনটা ছিল, নিত্যানন্দপুর আমাদের সারাংপুর গ্রামের যে মাঝের রাস্তা ড্যামটা আছে, সেখানে যে পাইপলাইনটা ছিল পাইপলাইনের জয়েন্টে খুলে গেছে। তো এখানে রাস্তার মাঝে কিছুটা রাস্তাটা কেটে দিয়েছে। সাহেবদের সাথে কথা বললাম, ওনারা বলছে আমি মাটি ফিল আপ করিয়ে, জেসিবি অলরেডি চলে এসছে, মাটি ফিল আপ করিয়ে ওইটাকে মেরামত করার ব্যবস্থা ওরা করছে। সমস্যা বলতে মাঝে পাইপটা ফেটে গেছে, অনেকক্ষণ দিকে জল উপরে উঠেছে, সেখান থেকে মানুষ অনেকক্ষণ ধরে প্রায় আধ ঘন্টার বেশি মানে ইধারও মানুষ দাঁড়িয়েছিল, ওই ধারেও মানুষ দাঁড়িয়েছিল, পেরোতে তারা সক্ষম হয়নি। তারপরে এরকম হালকা হয়েছে জলটা, তারপর থেকে পেরোনো চালু হয়েছে। প্রথম বলতে জল আজ 2-3 ধরে চালু করা আছে, 2-3 দিন ধরে, যার জয়েনে ফেটে গেছে, ও তো কিছু করানোই নাই।